নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পান্তা ভাত। দেখো, তার জন্য এখানে কিছুটা চাল নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। এবার না মুসুর ডালটাকে ভিজিয়ে নিয়েছি, হাফ বাটি মুসুর ডাল আছে, আর পেঁয়াজের জন্য পেঁয়াজ কুচোনো নিয়েছি। এবার পান্তা ভাতের সঙ্গে দেখবে আলু ভাজা, বড়া ভাজা এসব কিন্তু ভালো লাগে। এবার চালগুলোকে ছেড়ে দিলাম। এবার ভাতটা করে নেব। এবার ভেন্ডি ভাজা করব। এবার দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম একটু কালো জিরে। এবার ভেন্ডিগুলো আমি দুই পাশটা ছাড়িয়ে নিয়ে গোটা গোটা ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর স্বাদ অনুযায়ী নুন। এবার পেঁয়াজ দিয়ে দিলাম, এটা ডুমো ডুমো করে কাটা আছে পেঁয়াজ। ভেন্ডি ভাজার জন্য দেখবে ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা হলে ভালো হয়। এবার সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দেখো পান্তা ভাতটাকে আমি আগের থেকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। একটু ভেজানো থাকলে গরম ভাতের মধ্যে একদম দিলে ভাতটা কিন্তু বেশি টেস্ট হয় না, সেজন্য দু তিন দুই তিন ঘন্টা একটু ভেজানো থাকলে ভাতটা ভালো হবে। এবার দেখো পেঁয়াজিটা করে নেব। পেঁয়াজির ডালের মধ্যে নুন দিয়ে দিলাম অল্প, হাফ চামচ হলুদ। এবার কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার মেখে নিতে হবে ভালো করে। তোমাদের যদি পান্তা ভাতের রেসিপি ভালো লাগে একবার হলেও এভাবে করো। এই গরমকালে কিন্তু পান্তা ভাত ভীষণই ভালো শরীরের পক্ষে। এবার দেখো প্রত্যেকটা বড়ার সাথে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পান্তা ভাতের সাথে এই পেঁয়াজি হলে কিন্তু ভীষণ ভালো লাগবে দেখবে। এবার অপর পাশটা উল্টে দিচ্ছি।
এবার দেখো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার আলুটাকে মেখে নেব। একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, অল্প নুন দিয়ে দেব। আলু সিদ্ধর সাথে কিন্তু সর্ষের তেল বেশি ভালো লাগে, পান্তা ভাতের সাথে তো সর্ষের তেল খুবই ভালো লাগে। এবার দেখো মেখে নিচ্ছি। এবার দেখো আমি পান্তা ভাতটা সার্ভ করব। বড়া ভাজা দিলাম, তারপর আলু সিদ্ধ দিলাম, এবার দেব ভেন্ডি ভাজা, আর একটা ডিমের অমলেট করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কিন্তু ভীষণই ভালো লাগে, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ পান্তা ভাতের সাথে। এবার ভাতটাকে দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এই খাবারটা পেলে কেউ কোনোদিন মাছ মাংস খেতে চাইবে না। এবার অল্প নুন দিয়ে দিলাম আর সর্ষের তেল দিলাম অল্প। এবার উপর দিয়ে একটু পান্তা ভাতের জলটা দিয়ে দিলাম। এই জলটা ভীষণ উপকার। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।